ট্রাম্প কিন্তু অতি চালাক এবং অতি ব্যবসায়ী একটা ব্যক্তি। বারবার করে তিনি দাবি করেছেন ভারত পাকিস্তান নিউক্লিয়ার যুদ্ধ লেগে যেতে পারত। পুতিন এবং জেলেনস্কিকে নিয়ে বৈঠক করে এই রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামানো একটা বড় অ্যাডভান্টেজ হয়ে দাঁড়াবে এই নোবেল পিস পুরস্কারের জন্য। আমেরিকা একটা ভয়ানক অংশের অস্ত্র বিক্রি করেছে ইউক্রেনকে। একদিকে নোবেল শান্তি পুরস্কার, অন্যদিকে সামরিক অস্ত্রের ব্যবসা। ভারত রাশিয়া এবং চীনের সঙ্গে হাত ধরে আমেরিকাকে টক্কর নিতে চলেছে। সিএন ডিজিটালে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন ইনসাইট, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। আমেরিকা ইতিমধ্যেই যে স্টেপ নিয়েছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে গিয়ে আমেরিকার স্টেপকে ভীষণ গুরুত্বপূর্ণ বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। কিন্তু আমেরিকার স্টেপ কি, আমেরিকা কি কি পদক্ষেপ গ্রহণ করেছে আমরা সবাই জানি। ইতিমধ্যে বৈঠক করেছেন ইউরোপীয় নেতাদের সঙ্গে, জেলেনস্কির সঙ্গে, পুতিনের সঙ্গে ওভার the টেলিফোনে কথা বলেছেন। এর আগে 15ই আগস্টে পুতিনের সঙ্গে বৈঠক করেছেন। সেসব বৈঠকের নির্যাস সেগুলো বলবো, কিন্তু এই গোটা ঘটনার পিছনে আমেরিকার একটা ভয়ানক স্বার্থ আছে। কি সেই স্বার্থ? এবং শুধু একটা স্বার্থ নয়, বিশেষ কিছু স্বার্থ রয়েছে যে কারণের জন্য পুতিন বা জেলেনস্কিকে বাধ্য করে যুদ্ধবিরতিতে যাওয়া এবং যুদ্ধ থামাতে প্রস্তুত হয়েছে ডোনাল্ড ট্রাম্প। এবং আমরা সবাই কম বেশি চাই যে যুদ্ধ নয়, পৃথিবীতে শান্তি থাকুক। কিন্তু এই রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে এই যে স্টেপ, এই ডোনাল্ড ট্রাম্পের একটা ভয়ানক স্টেপ, তার পিছনে কি কার্যসিদ্ধির একটা চক্র কাজ করছে, কি কার্যসিদ্ধির একটা ছক কাজ করছে, সেইটা নিয়ে আজকের মূল আলোচনা। আমি একেবারে ঘটনাক্রমে যাব। 2022 সালের এপ্রিল মাস থেকে যুদ্ধ শুরু হয়েছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ। 2014 সালে ক্রিমিয়া, ইউক্রেনের ক্রিমিয়া শহর দখল করে নেওয়া এবং রাশিয়ার সেই ক্রিমিয়া দখল করে নেওয়াকে নিয়ে একটা সংঘাত ছড়িয়ে পড়ে। যদিও সেই সময় তৎকালীন মনে করা হয়েছিল ইউক্রেনের যে প্রেসিডেন্ট তিনি রুশপন্থী, তারপরে তাকে সরিয়ে দেওয়া হয় এবং আস্তে আস্তে সেই ধিকে ধিকে আগুন জ্বলতে থাকে। রাশিয়া ফাইনালি যখন অ্যাটাক করে, তার আগে অ্যাটাকের কারণ ছিল, অর্থাৎ ইউক্রেনের সঙ্গে যখন যুদ্ধ শুরু করে সেই যুদ্ধের অন্যতম কারণ ছিল ইউক্রেন আমেরিকা, অর্থাৎ এই যে ন্যাটো বা এই আমেরিকার দিকে ঝুঁকতে শুরু করে, এবং আমেরিকার দিকে ঝুঁকতে শুরু হওয়া রাশিয়ার তেমনভাবে পছন্দ নয়, এবং সেই কারণের জন্যই 2022 সাল থেকে যুদ্ধ শুরু হয়। দীর্ঘ 3 বছরের বেশি অতিক্রান্ত হওয়া এই যুদ্ধ এইবার কি তবে শেষের পথে এবং এইবার কি তবে শান্তির পথে, এ প্রশ্ন উঠছে। তার কারণ প্রাথমিকভাবে ট্রাম্প ক্ষমতা আসার পর থেকে বেশ কয়েকবার এই যুদ্ধ থামানোর অ্যাটেম্প নিয়েছে এবং আমরা সবাই জানি এই যুদ্ধ থামানোর পিছনে যে কারণ রয়েছে সেইটা আমি বিশ্লেষণ অবশ্যই করব। কিন্তু এই যুদ্ধ যে থামানোর যে চেষ্টা, সেই চেষ্টা ট্রাম্প বারবার করে করেছেন, এমনকি পারমাণবিক যুদ্ধে চলে যাবেন রাশিয়ার সঙ্গে এই হুমকিও তিনি দিয়েছেন। কিন্তু এই ঘটনাক্রম কোন জায়গায় এসে দাঁড়িয়েছে আমরা সবাই কম বেশি জানি। 15ই আগস্ট পুতিনের সঙ্গে ট্রাম্প একটি বৈঠক করেন আলাস্কায়, একেবারে লাল কার্পেট বিছিয়ে দিয়ে পুতিনের সঙ্গে একটা ভয়ানক বৈঠক হয়, রুদ্ধদ্বার বৈঠক, 3 ঘন্টা প্রায় অতিক্রান্ত হয়ে যায়। এবং তারপর বৈঠকের শেষে যদিও কিছুটা অসন্তোষ ট্রাম্পের গলায় ছিল, ট্রাম্পের পরিষ্কার বার্তা ছিল যে এইবার জেলেনস্কিকে বা ইউক্রেনকে এগিয়ে আসতে হবে এবং সেক্ষেত্রে কিছু শর্ত নিয়েও আলোচনা হয়, ক্রিমিয়া কোনোভাবে ছাড়বে না বা অন্যান্য যে শহর দখল করে রেখেছিল রাশিয়া সেই অংশেও কিছু কিন্তু ছাড়বে না এবং ন্যাটো, সেই ন্যাটোতে কোনোভাবে ইউক্রেন যোগ দিতে পারবে, এইরকম বেশ কিছু শর্ত নিয়ে আলোচনা হয় এবং সেগুলো আনস্টেবল শর্ত অবশ্যই, কিন্তু ফাইনাল আলোচনা তখনও বাকি ছিল। 15 আগস্টের পর তিনি পরিষ্কার করে জানান ট্রাম্প যে বৈঠক হবে এবং পুতিনের সঙ্গে এই জেলেনস্কির বৈঠক হবে, তার আগে জেলেনস্কির সঙ্গে তিনি বসতে চাইছেন এবং জেলেনস্কির সঙ্গে বৈঠক হয় এবং সোমবার, গত সোমবার একেবারে বৈঠকের পর একটা রুদ্ধদ্বার বৈঠক, কি কি সেই বৈঠকে হলো সেটা আমি একটু বলতে চাইবো একেবারে ধাপে ধাপে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে ট্রাম্পের বৈঠক হয়, যদিও ফেব্রুয়ারি মাসে ট্রাম্পের এই বৈঠক কিন্তু বৃথা হয়ে গিয়েছিল, বাকবিতণ্ডা জড়িয়ে পড়েছিল জেলেনস্কি এবং শেষ পর্যন্ত হোয়াইট হাউস ছেড়ে বেরিয়ে যেতে বলেন জেলেনস্কিকে। জেলেনস্কি বাধ্য হয়ে বেরিয়ে যায় এবং তারপরে এই সোমবার তাদের ফের বৈঠক হয় এবং ফের বৈঠকে একটা উল্লেখযোগ্য বিষয়, একা কিন্তু মানে একজনকে নিয়ে কিন্তু বৈঠক হয়নি, যদিও প্রাথমিকভাবে এই যে বৈঠক জেলেনস্কির সঙ্গে ট্রাম্পের যে বৈঠক, সেই বৈঠক একা হলেও জেলেনস্কির সঙ্গে বৈঠকের পর ট্রাম্প কিন্তু ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠক করে। কারা সেই ইউরোপীয় নেতা? প্রাথমিকভাবে যদি দেখা যায়, দেখতে দেখতে আমরা দেখতে পেয়েছিলাম, গতকালই দেখেছি ফ্রান্সের প্রেসিডেন্ট মাক্রো, ইতালির প্রধানমন্ত্রী Giorgia Meloni, German chancellor Merz, ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব জেলেনস্কির সফর সঙ্গী ছিল বা জেলেনস্কির সঙ্গে তারা গিয়েছিলেন এবং তাদের সঙ্গে আলাদা করে বৈঠক হয়। এর সঙ্গে ন্যাটোর কর্তারা ছিলেন বা এর সঙ্গে ইউরোপীয় বিভিন্ন কর্তারা কিন্তু ছিলেন এবং তাদের সঙ্গে বৈঠক হওয়ার পর পরিষ্কার করে ওই বৈঠক চলাকালীন পুতিনের সঙ্গে ফোনে কথা হয়, পুতিন বৈঠকে বসতে রাজি হয়। কি সেই বৈঠক? কোনো শর্ত ছাড়াই কিন্তু ট্রাম্পের উপস্থিতিতে পুতিনের সঙ্গে জেলেনস্কির বৈঠক হবে, পুতিনের সঙ্গে কথা হয় এবং শেষমেশ তারা রাজি হয়। এবং এই জায়গায় দাঁড়িয়ে জেলেনস্কি কিন্তু পরিষ্কার করে বার্তা দেন যে হ্যাঁ, আমরা বসতে রাজি, পুতিনের সঙ্গে বা রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে বসবো তখনই যদি কোনো শর্ত না থাকে। এইটা একটা কিন্তু ঘটনাক্রম। এই ঘটনাক্রমের মধ্যে যে দুটো বিষয় আপনারা আঁচ করতে পারছেন না বা যে বিষয়টা হয়তো বিশেষজ্ঞরা আঁচ করছে কিন্তু কোনোভাবে সাধারণ মানুষের মাথায় ঢুকছে না বা সাধারণ মানুষ বুঝতে পারছে না, সেইটা হলো ট্রাম্পের একটা বৃহত্তর স্বার্থ, গ্রেটার স্বার্থ। কি সেই স্বার্থ? ট্রাম্প কিন্তু অতি চালাক এবং অতি ব্যবসায়ী একটা ব্যক্তিত্ব এবং ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে কিভাবে ছক খাটিয়ে শান্তির জন্য নোবেল পুরস্কার তিনি পাবেন, সেই ছক তিনি খাটিয়ে যাচ্ছেন এবং সেই ছক খাটাবেন বলে সেই ছকের জন্যই বারবার করে তিনি দাবি করেছেন ভারত পাকিস্তান নিউক্লিয়ার যুদ্ধ লেগে যেতে পারত এবং সেই যুদ্ধ নাকি তিনি থামিয়েছেন, যদিও ভারত সেটা অস্বীকার করেছে এবং পাকিস্তানের তরফ থেকে সমর্থন হলেও পাকিস্তান কয়েকদিন আগে আমরা দেখেছি পশ্চিমা দেশগুলো মূলত তারা কিন্তু এই দিক থেকে বারবার করে ট্রাম্পকে মনোনীত করছেন, ইতিমধ্যে পাকিস্তান কিন্তু মনোনীত করেছে। অর্থাৎ এই জায়গায় দাঁড়িয়ে পুতিন এবং জেলেনস্কিকে নিয়ে বৈঠক করে এই রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামানো একটা বড় অ্যাডভান্টেজ হয়ে দাঁড়াবে এই নোবেল পিস পুরস্কারের জন্য। এবং এই নোবেল শান্তি পুরস্কার যদি তিনি পান, সেক্ষেত্রে গোটা বিশ্বের একটা মহা রেকর্ড হতে চলেছে। এটা যেমন গুরুত্বপূর্ণ, ঠিক সেই রকমভাবে ট্রাম্পের আরও একটা ছক কিন্তু রয়েছে। আমরা সবাই কম বেশি জানি এই যে আমেরিকা, এই আমেরিকার একটা ভয়ানক ব্যবসা আছে, সামরিক ক্ষেত্রের ব্যবসা। এই সামরিক ব্যবসা দিয়ে আমেরিকার কিন্তু একটা স্ট্রাকচার, ইকোনমিক্যাল স্ট্রাকচার দাঁড়িয়ে আছে। তাদের জিডিপি নির্ভর করে, একটা ভয়ানক অংশের জিডিপি এই যে সামরিক ব্যবসার উপর নির্ভর করে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা কম বেশি জানি আমেরিকার যে আর্মি ক্যাম্প 750টি গোটা বিশ্বে ছড়িয়ে রয়েছে, সেটা একেবারে ইউরোপ থেকে শুরু করে এশিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, একেবারে ইরান, ইসরায়েল সমস্ত জায়গায়, ইতিমধ্যে পাকিস্তানে ক্যাম্প তৈরি হয়েছে। তো একটা বিষয় পরিষ্কার হয়ে দাঁড়িয়েছে এই গোটা ঘটনায়, বারবার করে এই আমেরিকারই একটা প্রবণতা রয়েছে যুদ্ধ বা লাগিয়ে দেওয়া, যুদ্ধ লাগিয়ে দিয়ে এক পক্ষের কাছে অস্ত্র বিক্রি করা। আমি এই জায়গায় বলতে গিয়ে আমার কথা একেবারে এস্টাবলিশ আমি করবোই, তার কারণ আমি তথ্য দিয়ে বলার চেষ্টা করছি। পরিষ্কারভাবে যদি দেখা যায় 2022-এর পর থেকে আমেরিকাই কিন্তু জেলেনস্কিকে অস্ত্র দিয়ে সাহায্য করছিল। আমরা সবাই কম বেশি জানি সোভিয়েত ইউনিয়নের একটা অংশ ছিল মাত্র ইউক্রেন। 1990 সালে 90-এর দশকে যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়, রাশিয়ার জন্ম নেয়, ঠিক তখন ইউক্রেন একটা ছোট্ট দেশ হিসাবে স্বাধীন দেশ পরিপূর্ণতা পায় এবং মাত্রা পায়। এই জায়গায় দাঁড়িয়ে রাশিয়া ইউক্রেনের মতো একটা ছোট্ট দেশের উপর হামলা করলে ইউক্রেনকে হাত তুলে সারেন্ডার করে দেওয়ার কথা, কিন্তু তবুও টানা 3 বছর যুদ্ধ চালিয়ে যাচ্ছে ইউক্রেন। কার ভরসায়, কে পিছনে ব্যাক সাপোর্ট দিচ্ছে? তথ্য উঠে এসেছিল রাশিয়ার এই হামলার পর আমেরিকা ব্যাক সাপোর্ট দিচ্ছিল এবং এই জায়গায় আমেরিকা একটা ভয়ানক অংশের অস্ত্র বিক্রি করেছে ইউক্রেনকে। ঠিক এই জায়গায় এই তথ্যের যে ভিত্তি, সেই ভিত্তিকে আরও এস্টাবলিশ করছে জেলেনস্কির বার্তা। হোয়াইট হাউস থেকে বেরিয়ে জেলেনস্কি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে পরিষ্কার করে জানান, ইউক্রেন 9,000 কোটি ডলারের অস্ত্র কিনতে চলেছে এবং সেই চুক্তি এই সপ্তাহেই কিন্তু শেষ হয়ে যাবে। সেই চুক্তি যদি শেষ হয়, একটা ভয়ানক অঙ্কের ব্যবসা আমেরিকা এই মিডল থেকে করে নিচ্ছে। এবং এক্ষেত্রে আমি বলতে চাইবো, আমেরিকার এই যে দ্বৈত নীতি, দ্বৈত চাল, সেইটা ধরে ফেলা খুব মুশকিল বা ধরে ওটা বুঝে ওটা খুব মুশকিল। আমরা সবাই জানি যে ইসরায়েল ইরানের যে যুদ্ধ, সেই যুদ্ধও কিন্তু ইরানের বিপক্ষে গিয়ে ইসরায়েলকে একটা অস্ত্র ব্যবসা বা ইসরায়েলের সঙ্গে বিভিন্ন যন্ত্রাংশ ব্যবসা তারা চালিয়েছে। ফলে একটা বিষয় কিন্তু ভীষণ স্পষ্ট যে ব্যবসা করতে গিয়ে কাকে ধরতে হবে, কাকে চাপিয়ে দিতে হবে, কাকে আবার তাকে পিছন থেকে ব্যাক সাপোর্ট দিতে হবে অস্ত্রের ব্যবসা দিয়ে, সেটা আমেরিকা খুব ভালো বোঝে। এবং ট্রাম্প সেই ব্যবসাটা আরও এক ধাপ একটা এক্সট্রিম লেভেলে নিয়ে গেছে এবং যে ব্যবসার উদাহরণ আমেরিকা এই মুহূর্তে পাকিস্তানের সঙ্গে করতে চলেছে। তথ্য বলছে আমেরিকা শুধুমাত্র পাকিস্তানের তেলের সমৃদ্ধকরণে নয়, বিভিন্ন ক্ষেত্রে অস্ত্রের ব্যবসাও তারা করতে চলেছে এবং যেটা ভারতের সঙ্গে হচ্ছিল সেই ব্যবসা কিন্তু এবার পাকিস্তানের সঙ্গে হবে। অর্থাৎ ভারত পাকিস্তানকে অস্ত্র বিক্রি করবে, তারা লড়বে, আবার তারা শান্তির জন্য তিনি শান্তির চেষ্টা করাবেন, করে নোবেলটাও নেবেন, ওদিক থেকে ঘুরপথে ব্যবসাটাও হয়ে যাবে। ফলে এইটা যে একটা ভয়ানক চাল, সেইটা কিন্তু এই যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ তাদেরকে একদিকে থামানোর জন্য চেষ্টা, অন্যদিকে অস্ত্র বিক্রির চেষ্টা। আরে এইখানে তো প্রশ্নটা স্বাভাবিক যে যদি যুদ্ধ শান্তির চেষ্টা করা হয় বা শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করা হয়, তাহলে কেন ইউক্রেনকে তিনি অস্ত্র বিক্রি করবেন? কেন? যদি শান্তি থাকে তাহলে অস্ত্র বিক্রি করার তো প্রয়োজন নেই। এই জায়গাতেই প্রমাণ হয়ে যাচ্ছে যে রাশিয়ার এবং জেলেনস্কিকে নিয়ে বা রাশিয়া ইউক্রেনকে যুদ্ধ থামিয়ে দিয়ে ঠিক কত বড় অঙ্কের লাভ তিনি করতে চলেছেন। একদিকে নোবেল শান্তি পুরস্কার, অন্যদিকে সামরিক অস্ত্রের ব্যবসা। দুটো ক্ষেত্রেই মানে একেবারে উভয় ক্ষেত্রেই লাভ আমেরিকারই। এই গোটা ঘটনায় আমেরিকার যে চাল, সেই চাল বুঝতে হয়তো কারোরই বাকি নেই এবং সেই জন্যই হয়তো ভারত এই মুহূর্তে আমেরিকার হাত থেকে, আমেরিকার সঙ্গে যখন সংঘাত বা একেবারে ট্যারিফ যুদ্ধ, সেই যুদ্ধের জন্যই ভারত এমন একটা দেশে পরিণত হয়েছে, একেবারে আত্মনির্ভর হওয়ার কথা বলছে, অন্যদিকে রাশিয়া এবং চীনের সঙ্গে হাত ধরে আমেরিকাকে টক্কর নিতে চলেছে। ফলে গোটা ঘটনায় আমেরিকা আর কি কি চাল চালবে সেদিকে নজর রয়েছে আমাদের। নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।